কৃষ্ণ জপ কৃষ্ণ গুণ গাও, কৃষ্ণ নামে জপে ও মন বৃন্দাবনে যাও। কৃষ্ণ ভজ কৃষ্ণ জপ কৃষ্ণ গুণ গাও, কৃষ্ণ নামে জপে ও মন বৃন্দাবনে যাও। কৃষ্ণ নামে মুক্তি পাবে, মানব জীবন ধন্য হবে। কৃষ্ণ নামে মুক্তি পাবে, মানব জীবন ধন্য হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধা। আজ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগের পনেরো, ষোলো এবং সতেরো তিনটি শ্লোক আপনাদের পড়ে শোনাবো। আর মাত্র দু তিনটে শ্লোক পড়লে, দু তিনটে মানে তিনটে আর দুদিকে দুটো, আর পুরোটা পাঁচ ছটা শ্লোক পড়লে এই ভক্তিযোগটা শেষ হয়ে যাবে। তার আগে আমার গীতা কথা চ্যানেলটি অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ভগবান এখানে বলতে চেয়েছেন, এই তিনটে শ্লোকের মূল বিষয় হচ্ছে যে প্রকৃত মানে ভক্তকে তার কী কী গুণ আছে। প্রকৃত ভক্ত সে হচ্ছে যে যার কখনো কারো দুঃখ, উৎকণ্ঠা, ভয়, অসন্তোষের কারণ হন না। যেহেতু তিনি সকলের প্রতি কৃপা করেন, তাই তিনি কখনো এমন কাজ করেন না যার ফলে কারো উদ্বেগের সৃষ্টি হতে পারে। তেমনি কেউ যদি তাকে উৎকণ্ঠিত করতে চায়, তাতেও তিনি কোনো মতেই বিচলিত হন না। আর আরেকটা বলছে যে ভক্তকে টাকা পয়সা দান করা যেতে পারে, কিন্তু ভক্ত কখনো সেগুলি পাওয়ার জন্য সংগ্রাম করেন না। অর্থাৎ প্রকৃত যে ভক্ত হবে সে কখনো চাইবে না যে আমাকে দিতেই হবে। যার যা খুশি সে প্রকৃত ভক্তকে সে দান দান করতে পারে টাকা পয়সা। যদি ভগবানের কৃপায় আপনা থেকেই তার কাছে টাকা পয়সা আসে, তাতেও তিনি বিচলিত হয় না। আবার সেও যদি মনে করে, সে ভক্ত যদি মনে করে যে যে আমার টাকা পয়সা ভগবানের কৃপাতে আপনা থেকেও আসতে পারে, ফলে ফলে সে চাইতে যাবে না। এই এটা এই সমস্ত গুণ, আরও অনেক গুণ আছে, সেটা আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তার আগে বলুন রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। পনেরো নম্বর শ্লোক, শ্রী শ্রীল প্রভুপাদের গীতার গান। তার আগে আমার গীতা কথা চ্যানেলটি অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব লাইক করবেন অতি অবশ্যই, আর কেউ স্কিপ করবেন না দয়া করে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন আর লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। পনেরো নম্বর শ্লোক ভক্তিযোগে শ্রী শ্রীল প্রভুপাদের গীতার গান। তার দ্বারা কোনো লোক দুঃখ নাহি পায়, কাহাকেও মনে প্রাণে দুঃখ নাহি দেয়।
হর্ষামর্ষ, ভয়, উদ্বেগ এসবে সে মুক্ত, অতএব মোর ভক্ত অতি প্রিয় যুক্ত। অনুবাদ: যার থেকে কেউ উদ্বেগপ্রাপ্ত হয় না, যিনি কারোর দ্বারা উদ্বেগপ্রাপ্ত হন না, যিনি হর্ষ, বিষাদ, ভয়, উদ্বেগ থেকে মুক্ত, তিনি আমার প্রিয়। তাৎপর্য: ভক্তের আরও কয়েকটি গুণের কথা এখানে বর্ণনা করা হয়েছে। ভক্ত কখনো কারো দুঃখ, উৎকণ্ঠা, ভয়, অসন্তোষের কারণ হন না। যেহেতু তিনি প্রতি সকলের প্রতি কৃপাপরায়ণ, তাই তিনি কখনো এমন কাজ করেন না যার ফলে কারো উদ্বেগের সৃষ্টি হতে পারে। তেমনি কেউ যদি তাকে উৎকণ্ঠিত করতে চায়, তাতে তিনি কোনো মতেই বিচলিত হন না। ভগবানের কৃপার ফলে তিনি এমনভাবে অভ্যস্ত যে যে কোনোরকম বাহ্যিক গোলযোগের দ্বারা তিনি বিচলিত হন না। প্রকৃতপক্ষে ভক্ত যেহেতু সর্বদাই শ্রীকৃষ্ণের সেবায়, শ্রীকৃষ্ণের ভাবনায় মগ্ন থাকেন, তাই জড়জগতে কোনো অবস্থাতে তাকে বিচলিত করতে পারে না। তাহলে প্রকৃত ভক্তকে, প্রকৃত ভক্ত সেই যে মানে বাইরে কারো দুঃখ কষ্ট দেবে না, কাউকে মানে মানে কষ্টের কারণও সে হবে না, কাউকে উদ্বেগ করানো সে প্রয়োজন মনে করে। অর্থাৎ ঝোড় ঝুট ঝামেলা সে কিন্তু এসব কোনো মতে করবে না, এবং তারপর সেও যেন ওই ঝুট ঝামেলার কারণ না হয়, সেটা এটা বলতে চাইছি। আর সে হচ্ছে প্রকৃত কৃষ্ণ ভক্ত, কারণ সে কৃষ্ণের সেবাতে সবসময় মগ্ন মগ্ন থাকে, ফলে তার ওইদিকে কোনো ধ্যান জ্ঞান থাকবে না। সে হচ্ছে জড় জগতের সম্বন্ধে তার কোনো মতে তাকে বিচলিত করতে পারবে না। সে হচ্ছে প্রকৃত ভক্ত। বৈষয়িক মানুষ সাধারণত ইন্দ্রিয় সুখ এবং দেহ সুখের সম্ভাবনায় অত্যন্ত আনন্দিত হয়, কিন্তু তিনি যখন দেখেন যে অন্যের কাছে ইন্দ্রিয় সুখ ভোগের এমন সমস্ত সামগ্রী রয়েছে তা তা কিন্তু তার কাছে নাই, তখন তিনি খুব বিমর্ষ হন, পরশ্রীকাতর হয়ে ওঠেন, সর্বদাই তার শত্রুর আক্রমণে ভয়ে ভীত সন্তুষ্ট হয়ে থাকেন এবং তার জীবনে যখন ব্যর্থতা আসে তখন তিনি হতাশ হয়ে পড়েন। কিন্তু কৃষ্ণভক্ত সর্বদাই এই সমস্ত অশান্তি থেকে মুক্ত, তাই তিনি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। প্রকৃত কৃষ্ণ ভক্তকে তাহলে এখানে বলতে চাইছেন যে পরশ্রীকাতর, মানে সবসময়তে তার মনে একটা উৎকণ্ঠা থাকবে, ভয় থাকবে, হ্যাঁ, যে আমাকে এই বোধহয় কেউ আক্রমণ করবে, কেউ বোধহয় মারবে, হ্যাঁ, কিংবা জীবনে হয়তো ব্যর্থতা আসবে, সফল সফল ব্যর্থতা সব আসতে পারে, কিন্তু সবসময় যে উৎকণ্ঠা থাকবে তার। কিন্তু প্রকৃত কৃষ্ণ ভক্ত কিন্তু সেই সমস্ত অশান্তি থেকে মুক্ত থাকে, তিনি হচ্ছেন সেই জন্য শ্রীকৃষ্ণের প্রতি অত্যন্ত প্রিয় এই সমস্ত ভক্তরা। আরও অনেক ভক্ত আছে, সেগুলো আমরা তো পড়ে শোনাবো। তার আগে বললাম রাধা রাধা পনেরো নম্বর শ্লোক এখানে শেষ হলো। এবার ষোলো নম্বর শ্লোক।
শ্রী শ্রীল প্রভুপাদের গীতার গান। লোক ব্যবহারে ভক্ত সদা নিরপেক্ষ, উদাসীন, গতব্যর্থ, শুচি আর দক্ষ। শুচি হয় মোর ভক্ত ব্রহ্ম সে স্বভাবে, জাতি বুদ্ধি নাহি করো ভক্ত সে বৈষ্ণবে। অনুবাদ: যিনি নিষ্প্রিয়, শুচি, দক্ষ, পক্ষপাত শূন্য, ভয়হীন এবং সকাম কর্মের অনুষ্ঠান ত্যাগী, তিনি আমার প্রিয় ভক্ত। তাৎপর্য: ভক্তকে টাকা পয়সা দান করা যেতে পারে, কিন্তু ভক্ত কখনো সেগুলি পাওয়ার জন্য সংগ্রাম করে না। যদিও ভগবানের কৃপায় আপনা থেকে তার কাছ থেকে টাকা পয়সা আসে, তাতেও তিনি বিচলিত হন না। তাহলে প্রকৃত ভক্ত এখানে আর এক আর এক ভক্তকে বলছে, ভক্তকে টাকা পয়সা দান করতে পারে, কিন্তু সে ভক্ত কখনো যে টাকা দিবে তাকে কিন্তু চাপ দিবে না যে আমাকে দিতেই হবে, সে পাওয়ার জন্য সংগ্রাম করবে না, কারণ সে জানে যে ভগবান আমাকে ঠিক টাকা জুটিয়ে দেবে। ভক্ত স্বাভাবিকভাবে দিনে দুবার স্নান করে, ভগবানের সেবার জন্য খুব সকালে ঘুম থেকে ওঠেন, তাই তিনি স্বভাবে অন্তরে বাইরে অন্তরে নির্মল। তাহলে আর এক আর এক ভক্ত আছে কে, যারা প্রকৃতপক্ষে ভোরবেলায় উঠে সকালবেলায় স্নান করে, দিনে দুপুরে দুবার স্নান করে, হ্যাঁ, এবার ঘুম থেকে উঠে একবার স্নান করছে, আবার দুপুরে একবার স্নান করছে। ফলে তার এই যে স্নান করলে কী হয়েছে, তার শরীরটা নির্মল, ফলে মনটাও তার নির্মল, ফলে তার কুটিল বুদ্ধি কোন সময়তে আসবে না। ভক্ত সর্বদা সুদক্ষ, কারণ জীবনে সমস্ত কর্মে যথার্থ উদ্দেশ্য হচ্ছে তিনি সম্পূর্ণভাবে অবগত। স্বাস্থ্য সম্বন্ধে সর্বতোভাবে নিঃসন্দেহ ভক্ত কখনোই কোনো বিশেষ দলের পক্ষে অবলম্বন করেন না, তাই তিনি সর্বদাই নিশ্চিন্ত। তিনি সর্বোপরি বিন্মুক্ত, তাই তিনি কখনো ক্লেশ ভোগ করেন না। তিনি জানেন তার দেহটা উপাধিমাত্র, তাই কখনো যদি দেহের কোনো রকম যাতনা হয় তাতে তিনি অবিচলিত থাকেন। যা কৃষ্ণ ভক্তি প্রতিকূল শুদ্ধ ভক্ত তার প্রয়াস করেন না। উদাহরণস্বরূপ বলা যায়, যেমন একটা বা বড় বাড়ি তৈরি করতে গেলে অনেক শক্তি প্রয়োজন নিয়োগ করতে হয়, কিন্তু ভক্ত কখনো এই ধরনের কাজে উদ্যোগী হন না। যদি তার ভগবত ভক্তি উন্নতি সহায়ক না হয়, তিনি ভগবানের জন্য মন্দির তৈরি করতে পারেন এবং সেজন্য উদ্বেগ উৎকণ্ঠা মাথা গ্রহণ করতে পারেন, কিন্তু তিনি তার আত্মীয় স্বজনদের জন্য বড় বাড়ি তৈরি করার কাজে প্রয়াসী হন না। এখানে এক ধরনের ভক্ত বলছে যে আমরা তো সবাই নিজে নিজে বাড়ি তৈরি করার জন্য করছি, কিন্তু বাড়িটা যে তৈরি করছি তা বাড়িটা কার বাড়ি? এটা যে ভগবানের লেগে তো করতে পারছি, ভগবানের উদ্দেশ্যে, কিন্তু ভগবানের লেগে আমরা নিজস্ব মন্দির তৈরি করছি না। কিন্তু যারা প্রকৃত ভক্ত তারা তারা কিন্তু সবসময় চেষ্টা করবে যে আমি একটা ভগবানের একটা কীভাবে মন্দির তৈরি করবো, তাকে কীভাবে একটা বিগ্রহ প্রতিস্থাপন করবো, সবসময় সে ভগবানের চিন্তা করবে। ভগবানের লেগে যে টাকা পয়সা থাকে সে ভগবানের জন্য মন্দিরও তৈরি করতে পারে। তাই বলছে প্রকৃত ভক্ত কখনো নিজস্ব থাকবো বলে এরকম ধরনের বড় ধরনের যে বাড়ি তৈরি করার কোনো পরিকল্পনা করবে না। সেটা হচ্ছে তার প্রকৃত ভক্তের উদাহরণ। এই সমস্ত ভক্তদের ভগবান শ্রীকৃষ্ণ কাছে এই সমস্ত ভক্তরা খুবই প্রিয়। ষোলো নম্বর শ্লোক এখানে শেষ হলো। তার আগে বলুন রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ। এবার সতেরো নম্বর শ্লোক।
শ্রী শ্রী প্রভুপাদের গীতার গান। জড়কার্যে হর্ষ দুঃখে যে জনে নাই, ত্যাজি আছে যে আকাঙ্ক্ষা চিন্তা যার নাই, শুভাশুভ পরিত্যাগী যে বা ভক্তিবান ভক্তিমান, আমার সে প্রিয় ভক্ত তাহাকে সম্মান। অনুবাদ: যিনি আকাঙ্ক্ষিত বস্তু প্রাপ্তিতে হৃষ্ট হন না, অনিষ্ট প্রাপ্তিতে দ্বেষ করেন না, প্রিয় বিয়োগে শোক করেন না, অপ্রাপ্ত ইষ্টবস্তু আকাঙ্ক্ষা করেন না, শুভাশুভ সমস্ত কর্ম পরিত্যাগ করেছেন, তিনি আমার প্রিয় ভক্ত। তাৎপর্য বিশ্লেষণ: শুদ্ধ ভক্ত বৈষয়িক লাভ বা ক্ষতিতে উৎফুল্ল অথবা বিমর্ষ হন না। যার প্রকৃত শুদ্ধ ভক্ত তার কাছে মানে লাভ বা ক্ষতির জন্য কখনো মানে ইয়ে হয় না, যে দুঃখ করবো সেটা কিন্তু করে না। তিনি পুত্র অথবা শিষ্য লাভের আকাঙ্ক্ষা করেন না, তা না পেলে তিনি দুঃখিত হন না। পুত্র কিংবা শিষ্য শিষ্য লাভের জন্য আকাঙ্ক্ষা করেন না, তার এর জন্য কোনো দুঃখ করেন না। তার প্রিয় বস্তু হারিয়ে গেলে তিনি তো অনুতাপ করেন না। আমরা যেমন কোনো কিছু হারিয়ে গেলে অনুতাপ করি, অনুশোচনা করি, আবার কেউ কেঁদেও ফেলি, কিন্তু তিনি সেটা প্রিয় ভক্ত কিন্তু এরকম ধরনের কাজ করবেন না, তিনি কিন্তু অনুশোচনা করবেন। তেমনি তার ঈপ্সিত বস্তু না পেলেও তিনি বিমর্ষ হন, কিন্তু তিনি তার অনেক কিছু মানে ঈপ্সিত বস্তু মানে তার পাওয়ার যেটা দরকার সেই ধরনের বস্তু না পেলে তিনি কিন্তু আকাঙ্ক্ষা করেন না, বিমর্ষ হন না, অর্থাৎ তিনি তার মন খারাপ করেন না। তিনি সব রকম শুভাশুভ পাপ পুণ্য ইত্যাদি জড়কর্মের ঊর্ধ্বে পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিনিয়োগের জন্য বিধান জন্য তিনি সব রকম বিপদ থেকে বিপদ বরণ করতে প্রস্তুত এবং কোনো কিছুই তার ভগবত ভক্তি সাধনের পথে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায় না। এই ধরনের যে ভক্ত তিনি শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। তাহলে এই কটা লাইনে আমরা ওই এই তিনটে শ্লোকের মাধ্যমে অনেক কিছু বুঝতে পারলেন যে ভগবানের প্রকৃত ভক্ত কে। এক কথায় বলতে গেলে ভগবানের ভক্ত যে প্রকৃত, সে কিন্তু বৈষয়িক ব্যাপারে, টাকা পয়সার ব্যাপারে, ঘর বাড়ি এ সমস্ত কিছু তা সে কোনো কিছু চিন্তা করবে না, সবই জানছে সে পরমেশ্বর ভগবানের কৃপায় আমি বেঁচে আছি। আর সে হচ্ছে প্রকৃত ভক্ত। সে সবসময়তে ধ্যান, তার ধ্যান জ্ঞান সব কিছু হবে পরমেশ্বর ভগবানের লেগে, শ্রীকৃষ্ণের কাছে সে আত্মসমর্পণ করেছে। ফলে সে এই সমস্ত ভক্তরা ভগবানের অত্যন্ত প্রিয়। আজকের মতন এখানে শেষ হলো শত নম্বর শ্লোক। তার আগে বলুন রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন আর লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার।